সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম AB1, যার প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এই AB1 ট্যাবলেটটির মধ্যে রয়েছে থায়ামিন হাইড্রোক্লোরাইড 100 মিলিগ্রাম এবং এটি একটি ভিটামিন ট্যাবলেট যা ভিটামিন বি কমপ্লেক্সেরই একটি এক্সটেনশন এবং থায়ামিন এমন একটি ভিটামিন যা ভিটামিন বি কমপ্লেক্সের B1 বলা হয়ে থাকে। এটি শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিটামিন। চলুন জেনে নিই এই থায়ামিনের 6টি বড় উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা সেবন করতে পারবে সে সম্পর্কে থাকবে আজকে আমার ভিডিওটিতে বিস্তারিত আলোচনা। সুতরাং কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। থায়ামিন খাবারে থাকা কার্বোহাইড্রেটকে শক্তিতে রূপান্তরিত করে, যার ফলে আপনি পান বাড়তি এনার্জি এবং আপনার শরীরে শারীরিক দুর্বলতা এবং ঝিমুনি লাগা ভাবটা আস্তে আস্তে এনার্জেটিক হয়ে উঠবে। মস্তিষ্ক সুস্থ রাখতে থায়ামিনের গুরুত্ব অপরিসীম। যাদের স্মৃতিশক্তি খানিকটা লোপ পায় বা বেশিক্ষণ কোনো কথা মনে রাখতে পারে না, একটি কথা এখন বলে 5 মিনিটের মধ্যে কথা ভুলে যাচ্ছে, তাদের জন্য থায়ামিনের গুরুত্ব অপরিসীম। এই ভিটামিন স্মৃতিশক্তি বাড়ায় এবং স্নায়বিক কার্যক্রমকে ঠিক রাখে। থায়ামিন হৃদপেশিকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে এবং ক্লান্তি ও দুর্বলতা, শরীরে অবসাদ কাটাতে এই থায়ামিন ভিটামিনটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। পাশাপাশি পেশির দুর্বলতা প্রতিরোধ করতে থায়ামিনের ভূমিকা অনেক। থায়ামিন ভিটামিনটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ইমিউন সিস্টেমকে সক্রিয় রাখে। ফলে এই ভিটামিনের কারণে মানুষ তেমন একটা সহজে অসুস্থ হতে পারে না। এই রইল এই থায়ামিন ভিটামিনের 6টি বড় উপকারিতা এবং পাশাপাশি আরেকটি বিশেষ গুণ রয়েছে থায়ামিন ভিটামিনটি, সেটি হচ্ছে খাবার হজম এবং পেটের গোলযোগ সমাধান। এই B1 ট্যাবলেটটি বা থায়ামিন ভিটামিনটি দারুণ কাজ করে থাকে। তবে থায়ামিনের ঘাটতি হলে হতে পারে ভয়াবহ সমস্যা, যেমন বেরিবেরি রোগ, স্নায়বিক সমস্যা এবং হৃদরোগজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই স্বাস্থ্য ঠিক রাখতে থায়ামিন সমৃদ্ধ খাবার খান। আর চলুন জেনে নেওয়া যাক থায়ামিন আমরা কোন কোন খাবারের মধ্যে পেতে পারি। শাকসবজি ও ফলমূলের মধ্যে আমরা সাধারণত পালং শাক, ব্রকলি, ফুলকপি, কমলা, আঙ্গুর, আপেল এইসব সবজি ফলমূলের মধ্যে আমরা থায়ামিন পেতে পারি। পাশাপাশি ব্রাউন রাইস, ওটস, গমের আটা, ভুট্টা এবং ডালের মধ্যে মসুর, মুগ এবং ছোলার মধ্যে থায়ামিনের উৎস পাওয়া যায়। সানফ্লাওয়ার সিড, তিল, চীনাবাদাম, কাজু বাদাম, ডিম, মাছ, মুরগি, কলিজা, দুধ, দই, এবং ছানা এসব থায়ামিন ভিটামিনের উৎস। এই খাবারগুলোর মধ্যে সাধারণত আমরা পেয়ে থাকি। থায়ামিন গরমে নষ্ট হয়ে যেতে পারে, তাই খুব বেশি সিদ্ধ না করে শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। আর সুষম খাদ্য তালিকায় এসব উপাদান নিয়মিত রাখলে থায়ামিনের ঘাটতি হওয়ার সম্ভাবনা খুবই কম। চলুন এবার জেনে নিয়ে যাই এই থায়ামিন ট্যাবলেটটি সেবন ও মাত্রা সম্পর্কে। থায়ামিন ট্যাবলেটটি প্রাপ্তবয়স্করা সাধারণত যারা 18 বছরের ঊর্ধ্বে রয়েছে তারা দিনে 3 বার অথবা দিনে 4 বার খাবার পর সেবন করতে পারেন। অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন এবং আপনাদের এই থায়ামিন বা A-B1 ট্যাবলেটটি কোনো ডোজ জানার দরকার হলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। পার্শ্ব প্রতিক্রিয়ার দিক দেখতে গেলে এই থায়ামিন বা A-B1 ট্যাবলেটটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। গর্ভাবস্থার সময়কালে থায়ামিনের গুরুত্ব অনেক বেশি এবং এটি গর্ভাবস্থার ক্ষেত্রে একটি নিরাপদ ওষুধ। চলুন জেনে নেওয়া যাক A-B1 ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে A-B1 ট্যাবলেটটির বাজার মূল্য খুবই সস্তা এবং এটি আপনার হাতের নিকটে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। প্রতি পিস A-B1 ট্যাবলেটটির বাজার মূল্য কমপক্ষে 1 টাকা এবং নিম্নে আরো কম পর্যায়েও থাকতে পারে। ওষুধটি আলো থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন এবং সকল ওষুধ শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আরো কোনো ওষুধ সম্পর্কে কোনো ধারণা পেতে হলে নিচে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। এবং অবশ্যই SR medicine BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।